হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা nexussyner এই প্ল্যাটফর্মটা নিয়ে কাজ করতে যাচ্ছি তাদের জন্য আজকের ভিডিওটা। যেমন দেখেন, এই প্ল্যাটফর্মে ফেসবুকে কাজ করে কি পরিমাণ রেভিনিউ আর্নিং করা যায় তার একটা প্রুফ। যেমন দেখেন, এখানে টোটাল আমার পঁয়ত্রিশটা কনভার্সন আসছে, টোটাল ক্লিক আছে দুশো চোদ্দোটা, আর হিট পড়ছে আপনার দুশো পনেরোটা। সিটিআর রেট এখানে দেওয়া আছে তেরোটা, আমার টোটাল সাতাশি ডলার সামথিং কিছু আছে। এখন এখান থেকে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন ফেসবুকে। কীভাবে ফেসবুকে কাজ করতে পারবেন তার আগে আমি একটা জিনিস দেখাই। এখান থেকে আপনি কিন্তু স্মার্ট লিঙ্ক নিয়েও কাজ করতে পারবেন। এখান থেকে দেখেন যে স্মার্ট লিঙ্ক, আপনি গ্লোবাল স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন। এছাড়া এখান থেকে দেখেন এখানকার পে আউট রেট, প্রত্যেকটা অফারে কিন্তু পে আউট রেট অনেক হাই। দেখেন আঠাশ ডলার, আঠাশ ডলার, আঠাশ ডলার, আঠাশ ডলার। এছাড়া এখান থেকে দুই ডলার। হ্যাঁ, আর আমি যেগুলো আপনাকে সাজেস্ট করবো, যেগুলো যেমন বিগ বুক মার্ক করা কিছু অফার আছে, যেমন দেখেন এই যে অফার, এগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল, হ্যাঁ ওয়ার্ল্ড ওয়াইড ক্লোথিং অফারগুলো, হ্যাঁ জামা কাপড়ের কিছু ক্লোথিং অফার, সেই অফারগুলো নিয়েও কাজ করতে পারবেন। এই অফারগুলো কিন্তু সাধারণত ইউএসএ খুব ভালো চলে। হ্যাঁ, যেমন দেখেন এই যে আরও অফার আছে, এখানে হিউজ পরিমাণ অফার আছে। আমি এগুলো বুকমার্ক করে রাখছি, যেগুলো আপনার পছন্দ হবে সেগুলো আপনি এখান থেকে সরাসরি বুকমার্ক করে নেবেন। ওপেন করবেন, ওপেন করার পর দেখেন এই যে বুকমার্ক অপশন আছে, এখান থেকে বুকমার্ক করে নেবেন। বুকমার্ক করা থাকলে আপনার এখান থেকে বারবার করে অফার খুঁজতে হবে না, এখান থেকে বুকমার্কে ক্লিক করলে অটোমেটিক অফারগুলো চলে আসবে। আর স্মার্ট লিঙ্ক নিয়ে যদি কাজ করতে চান তাহলে স্মার্ট লিঙ্কে ক্লিক করবেন। স্মার্ট লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে গ্লোবাল লিঙ্ক, এখান থেকে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ডোমেন সিলেক্ট করবেন। ডোমেন সিলেক্ট করার পর এখান থেকে আপনার ডাইরেক্ট লিঙ্ক অথবা এখান থেকে সাব আইডি তৈরি করে দেবেন যদি আপনার কোনো ওয়ার্কার থাকে, আর না হলে এখান থেকে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করবেন। ক্রিয়েট লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনার লিঙ্কটা তৈরি হয়ে যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারি অথবা আমরা অফার লিঙ্ক নিয়েও কাজ করতে পারি। তা আমি অফার লিঙ্ক না, আমি স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ কীভাবে করতে হয় সেটা দেখাই, কারণ এটা কিন্তু গ্লোবাল লিঙ্ক, যে কোনো কান্ট্রি থেকে ক্লিক করলে আমরা কিন্তু এটা রেভিনিউ পাবো, বুঝতে পারছেন? তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এটা নিয়ে আমাদের একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, একটা ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট তৈরি করতে হবে। তো চলেন আমরা একটা ল্যান্ডিং পেজ, শর্টকাট একটা ল্যান্ডিং পেজ অথবা একটা ওয়েবসাইট তৈরি করে তারপর আমরা এটা প্রমোট করি কোথায়, ফেসবুকে। আচ্ছা, তাহলে আমি এখান থেকে এটা কপি করে নিলাম। কপি করার পর আমি চলে যাবো একটা সাইট ডট গুগলে। আমি এখান থেকে সাইট ডট গুগলে চলে আসলাম। আসার পর এখান থেকে এই যে ব্ল্যাঙ্ক পেজটা নিয়ে নিলাম। ব্ল্যাঙ্ক পেজটা নেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, টাইটেল দিতে হবে, একটা লোগো দিতে হবে, কিছু ডেসক্রিপশন দিতে হবে। তো আমি এটা তৈরি করি। এটা তৈরি করার জন্য প্রথমে টাইটেল দিতে হবে। তো আমি এই রিলেটেড কিছু টাইটেল দিয়ে দিই। এখান থেকে আমি টাইটেলটা দিয়ে দিলাম। আর এখান থেকে আমাদের ডেসক্রিপশন দিতে হবে। এখান থেকে টাইপ আসতে হবে, অনলি টাইটেল আসতে হবে। এখান থেকে আমাদের এটা সিলেক্ট ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আমরা এখান থেকে এই যে ডেসক্রিপশনটা আছে, কিছু টাইটেল আছে, এটা দিয়ে দিলাম। তারপর এটা আমি এখান থেকে ক্লোজ করে দিলাম এতটুকু। তারপর এটা আমি মিডিলে নিয়ে আসলাম।
আমরা এটা সাজাতে সাজাতে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বুঝতে পারছেন? এখন আমাদের এখান থেকে একটা লোগো দিতে হবে। এখন এখানে আমি একটা কি করব, এখান থেকে এই যে এখানে ক্লিক করব, করার পর এখান থেকে এইটা এটাতে আসবো, আসার পর এখান থেকে আমি লিখবো উইন অফার, এখান থেকে লিখে দেবো অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও, আর এখানে দিয়ে দেবো আমাদের অফার লিঙ্ক, গ্লোবাল যে লিঙ্কটা আছে এই যে লিঙ্কটা, স্মার্ট লিঙ্কটা দিয়ে দেবো এখানে। এখন আপনি চাইলে নিউ ট্যাবে নিয়ে যেতে পারেন, না হলে এখান থেকে অল থাকবে। তারপর আমার ফাঁকা জায়গাটা ক্লিক করবো। ওকে, এখানে কিন্তু হয়ে গেল। এখন এখান থেকে একটি কালার কিন্তু চেঞ্জ করতে হবে, আপনার চাইলে কালারটাও চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে এভাবে কালারটা চেঞ্জ করে নিতে পারেন। এখন আমাদের এখানে একটা ইমেজ দিতে হবে। তো আমি এখান থেকে এই ইমেজটা ইউজ করলাম, আমরা ক্যানভা থেকে একটা ইমেজ দিয়ে দিবেন। তো এখানে একটা বাটনও দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ওয়েবসাইট লিঙ্কটা নিতে হবে। নেওয়ার পর এই যে লিঙ্কটা নেওয়ার পর এখন আমরা এখান থেকে এইভাবে পেস্ট করে দিলাম, এটার সাথেও পেস্ট করে দিলাম। শেষ। চাইলে এখান থেকে ভাইটাল ভাইটাল কিছু লিঙ্ক দিতে পারবেন। ওকে, তারপর এখান থেকে চাইলে আপনি কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। এটা কালারটা আমার ফুটতেছে না, তো আমি এখান থেকে আবার এখানে আসি, আসার পর এখান থেকে কালারটা একটু চেঞ্জ করে দিলাম। দেখেন এখন, অথবা রেড কালার ইউজ করতে পারেন, অথবা এই কালার ইউজ করতে পারেন। ওকে, এখন আমাদের এটা পাবলিশ করে দিতে হবে, তো পাবলিশ করে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমাদের কপি করতে হবে। কপি করে আমরা যদি চাই একটা লিঙ্ক শর্টনার ইউজ করতে পারি, এই লিঙ্ক শর্টনারটা আপনারা ইউজ করবেন। লিঙ্ক শর্টনারটা ভালো শর্টনার, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, অন্যটাও ইউজ করতে পারেন। তো লিঙ্ক শর্টনার থেকে আমরা একটা লিঙ্কটা শর্ট করে নিলাম। নেওয়ার পর আমাদের নোটপ্যাডে আমরা এটা সাজিয়ে নেবো। টেক্সটটা সাজানোর পর, কিছু টেক্সট সাজানোর পর আমরা এটা এভাবে দিয়ে দেবো। ওকে, চাইলে এখানে কোনো অ্যাপ্লাই নাও বাটন অথবা উইন নাও বাটন এরকমভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি ওটা দিলাম, দেওয়ার দিলাম না। দেওয়ার পর আমি এখান থেকে এই যে টেক্সটটা নিলাম, নেওয়ার পর আমি কী করবো, সরাসরি আমাদের ফেসবুকে যাব। তিনটেভাবে আমরা পোস্ট করব। প্রথমত আমরা কমেন্ট marketing করব, সেকেন্ডত আমরা পোস্ট marketing, থার্ড আমরা ইভেন্ট marketing করব। তারপরে কমিউনিটি চ্যাটের মাধ্যমে আমরা অফারগুলো প্রমোট করব। তো প্রথমত আমাদের তো ফেসবুক অ্যাকাউন্ট দরকার, তাহলে আমরা সরাসরি ফেসবুকে চলে যাই। তো দেখেন আমি এইভাবে প্রত্যেকটা অ্যাকাউন্টে আমার ফেসবুক অ্যাকাউন্টগুলো লগ ইন করে রাখছি। আপনারা এইভাবে প্রত্যেকটা সাইডে ফেসবুকগুলো লগ ইন করে রাখবেন যাতে আপনার অ্যাকাউন্টগুলো টিকে যায়। আর আপনারা চেষ্টা করবেন যে ফেসবুকে অ্যাকাউন্ট যদি নতুন খুলতে চান তাহলে অবশ্যই আপনাকে অন্য ডিভাইস আদার ডিভাইস থেকে খুলতে হবে। এই রিলেটেড ভিডিও আমি দেবো কীভাবে নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় আর অ্যাকাউন্টগুলো কীভাবে টেকানো যায়, সেজন্য পুরো একটা ভিডিও আমি আপনাদের দেবো। তো আজকে আমরা দেখি এভাবে কীভাবে এটা marketing করতে হয়। তো marketing করার পর আমি মনে করলাম যে এখন পর্যন্ত এতগুলো আমি অ্যাকাউন্টটা কাজ করছি, এখন আমি আঠারো নম্বর পর্যন্ত কাজ করছি, এখন উনিশ নম্বর আমি কাজ করব। এই জন্য আমি এখানে লগ ইন দিলাম। এখান থেকে একটা অ্যাকাউন্ট আমার লগ ইন করাই আছে। হ্যাঁ, নেওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে ওই রিলেটেড পোস্ট বের করতে হবে। যে কোন পোস্টটা, এই যে এই পোস্টটা আমাদের কপি করছি না, এটা বের করলাম। বের করার পর এখান থেকে সার্চ আসলাম, আসার পর আমি এটা ইন্টার চাপলাম। ইন্টার চাপার পর দেখেন এখান থেকে পোস্ট নামে একটা অপশন আসছে। রিসেন্ট পোস্টে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু খুব একটা আপডেট পোস্ট নয়, পাঁচ দিন আগে, তারপর আপনার এখান থেকে তিন দিন আগে, এরকমভাবে কিন্তু পোস্ট আছে। তো আমরা এগুলো না করে যে কাজটা করব, আমরা আপডেট কিছু পোস্ট ইউজ করব। সেই জন্য আমাদের কি করতে হবে, আমরা মনে করলেন এখান থেকে লিখলাম হলো ওয়ালমার্ট, ওয়ালমার্ট লেখার পর এখান থেকে ইন্টার চাপলাম। চাপার পরে আবার এখান থেকে পোস্টে আসলাম, আসার পর এখান থেকে রিসেন্ট পোস্টে আসলাম। রিসেন্ট পোস্টে আসার পর দেখেন এই যে আট মিনিট আগে একজন কিন্তু একটা পোস্ট মারছে। হ্যাঁ, তা আমরা কি করবো, এই পোস্টটাতে এভাবে ভিজিট করবো। ভিজিট করার পর দেখেন নো ওয়ান কার কার্স। তো আমরা কি করবো, এই পোস্টে রিপ্লাই দেবো। তিন মিনিট আগে কিন্তু উনি এটা কমেন্টস করছে। তো আমরা সরাসরি এইভাবে এইভাবে লিঙ্কটা কপি করবেন, কপি করে এখানে এইভাবে পেস্ট করে দিলেন। দেওয়ার পর এখান থেকে এই যে লিঙ্কটা পোস্ট করে দিলাম। দেখেন লিঙ্কটা কিন্তু আমাদের এখানে পোস্ট হয়ে গেল। তো তো এখানে এই যে ট্রাফিক আছে, এই ট্রাফিকের কাছে সরাসরি কিন্তু আমাদের এই অফারটা এখানে নোটিফিকেশন চলে আসবে, তখন উনি কিন্তু এটা ভিজিট করে অবশ্যই দেখবে। এইটা হলো আপনার কমেন্ট marketing. এভাবে প্রত্যেকটা পোস্টে যাবেন, যাওয়ার পর এখান থেকে ওপেন করবেন, করার পর আপনি এভাবে ওপেন করে করে আপনি কিন্তু আপনার যে ওয়েবসাইট লিঙ্কটা আছে লিঙ্কটা এখানে প্রমোশন করে দিবেন, এভাবে প্রমোশন করে দিবেন, ঠিক আছে। যেমন দেখেন এই যে আর একটা আছে, সেমভাবে এইভাবে আমি এটা প্রমোশন করে দিলাম। তো এইভাবে আমি কমান্ড করে দিলাম, এই যে দেখেন হয়ে গেল। এভাবে আমরা কমান্ড প্রথমত কমান্ড marketing করবো। তারপর আমরা যে কাজটা করব, আমাদের পোস্ট marketing করতে হবে। পোস্ট marketing জন্য আমাদের কি কাজ করতে হবে, প্রথমত ফেসবুকের হোম ফিডে আসতে হবে। আসার পর এখান থেকে আপনি প্লাস আইকন নেবেন, নেওয়ার পর এখান থেকে লিখবেন ইউএসএ সিটি নেম লিস্ট, এই যে চলে আসলো। এখন আপনি যদি ইউএসএ চান ইউএসএ দিবেন, জার্মান চাইলে জার্মান দিবেন, ইউকে চাইলে ইউকে দিবেন। তারপর এখান থেকে এই লিস্ট অফ ইউএসএ সিটিস এইখানে আসবেন। আসার পর দেখেন প্রত্যেকটা এই যে সিটির আন্ডারে স্টেটগুলো আছে। আমরা কি করব, এই সিটির আন্ডারে স্টেটগুলো আছে, এই স্টেটগুলোর নিয়ে আমরা সার্চ করব। আমরা সিটি নিয়েও সার্চ করতে পারি, স্টেটগুলো নিয়েও সার্চ করতে পারি। সার্চ সার্চ করার পর এটা আমরা মনে করলেন আমি এই স্টেটটা নিয়ে সার্চ করবো, কোথায় সার্চ করবো? ফেসবুকে। এটা আমি কপি করলাম, কপি করে আমি কি করবো, সরাসরি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবো। ফেসবুকে আসার পর এখান থেকে এই যে আমাদের এটা সার্চ দিতে হবে, তাহলে আমি এখান থেকে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর দেখেন স্ক্রল ডাউন করে এই যে গ্রুপ অপশন আছে, এই গ্রুপ সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে দেখেন সিটি নামে অপশন আছে, এখান থেকে আমরা কি করবো, এই যে চুজ এ সিটি, এখানে আমরা এটা সেট করবো। সেট করার পর দেখেন এই যে সিটি নেমটা চলে আসছে, এটা কিন্তু এই যে এই সিটির আন্ডারে, এই স্টেটটা কিন্তু এই সিটির আন্ডারে, ঠিক আছে। তাহলে আমরা এটা সার্চ করলাম, করার পর এখান থেকে আপনি পাবলিক গ্রুপ নিতে পারেন অথবা এখান থেকে প্রাইভেট গ্রুপও নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যেটা করবো, এই যে বিভিন্ন রকমের গ্রুপ আসছে, এই প্রত্যেকটা গ্রুপে জয়েন্ট হবো। কীভাবে জয়েন্ট হবো, এখান থেকে এই যে একটা একটা করে এইভাবে ওপেন করব। এভাবে আমরা প্রথমত পাঁচটা ওপেন করব। করার পর আমরা কি করবো, এখান থেকে জয়েন নাও, এখান থেকে জয়েন দিয়ে দিলাম, আবার এখান থেকে জয়েন নাও, এভাবে দেখেন জয়েন দিলাম। এখন প্রত্যেকটা যদি ওপেন করার পর জয়েন দিলাম, জয়েন দেওয়ার পর দেখেন আমরা এখান থেকে প্রত্যেকটা পোস্টে একটা করে পোস্ট করে করে দিব। আসলে পোস্টগুলো যদি অ্যাপ্রুভাল নেয় তাইলে আমরা কি করব, পোস্ট অ্যাপ্রুভাল নিলে এই গ্রুপটা আমরা পিন করে রাখবো অথবা আমরা লিঙ্কটা আলাদা করে রাখবো, পরবর্তীতে আমরা যেন এটাতে কাজ করতে পারি। হ্যাঁ, তো এটা তো জয়েন্ট হয়ে গেল। তারপর আমরা এখান থেকে কী করবো, এখান থেকে এখানে ক্লিক করবো। করার পর এখান থেকে দেখেন এই যে এইভাবে আমরা আমাদের যে টেক্সট হোক ইমেজ হোক যেটাই হোক না কেন আমরা এইভাবে সাবমিট করে দেব। দেখেন এটা কিন্তু একটু রিলোড নেই, আসলে এটা পেন্ডিংয়ে আছে না সাবমিটে গেছে, এটা কিন্তু পেন্ডিংয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু এখন পর্যন্ত সাবমিট হয়নি, এটা কিছু পেন্ডিংয়ে গেছে, এখন পর্যন্ত সাবমিট হয়নি। কেন সাবমিট হয়নি? কারণ আমি নতুন জয়েন দিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, এটা থেকে নিয়ে বের হয়ে যাবো, কিন্তু লিভ নেবো না, এটা কিন্তু একদিন পর আবার এটাতে কিন্তু একদিন পর আবার পোস্ট করা যাবে, বুঝতে পারছেন? তো আমি সেকেন্ডটাতে যাব, আবার আবার এখান থেকে এভাবে পোস্ট করব। দেখেন এইটা কিন্তু পোস্ট নিয়ে নিছে, ঠিক আছে, এটা কিন্তু পোস্ট নিছে। তাহলে আমরা কি করবো, এখান থেকে আমাদের যে অফারটা আছে, এই যে অফার, এই অফারটা সুন্দর করে এভাবে, তো এভাবে আমরা আমাদের ফার্স্ট কমান্ডটা এখানে দিয়ে দেবো। দেখেন ফার্স্ট কমান্ড দেওয়ার পর এখান থেকে কিন্তু অলরেডি এটা চলে আসছে। এখন কোনো ট্রাফিক যদি আসে অবশ্যই এখান থেকে এটা দেখবে, দেখাবো আমাদের ফার্স্ট কমান্ড ভিজিট করবে। হ্যাঁ, এটা হলো কমান্ড marketing. আর এখন আপনি যদি চাচ্ছেন যে আমি এটা করব ওরা করবো, এখন আমরা ইভেন্ট marketing করবো। তাই ইভেন্ট marketing করার জন্য এখান থেকে ইভেন্টে চলে আসবেন, আসার পর এখান থেকে ক্রিয়েট ইভেন্টে আসবেন, আসার পর এখানে আমাদের ফটো অ্যাড করতে হবে। আমরা কি রিলেটেড পোস্ট দেবো সেই রিলেটেড ফটো প্রথমে অ্যাড করব। তো আমরা অ্যাড অ্যাডে ক্লিক করবো, করার পর এখান থেকে আপলোডে আসবো। তো এখানে আপলোড থেকে আমরা কিন্তু এই ইমেজটা এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে প্রথমে আমাকে একটা নাম দিতে হবে। তো আমি এখান থেকে এই যে উইনে হান্ড্রেড উইনে এক হাজার ডলার গিভওয়ে অফার, এইটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমার ইভেন্টটা কবে থেকে শুরু হবে, আমরা এখান থেকে এই তারিখ থেকে শুরু করলাম, কয়টা পর থেকে এটা থেকে শুরু করলাম, আর শেষ হবে কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত, সাতাশ তারিখে যা শেষ হবে। আর কয়টার সময় শেষ হবে সেটাও কিন্তু আমরা এখান থেকে একটা ডেট দিতে পারি। আমরা এখান থেকে বারোটা এম দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এখান থেকে কিছু লেখার প্রয়োজন নাই, আমাদের এইখানে লিখতে হবে, এখানে কিছু লিখতে হবে। কিভাবে লিখলাম, এই যে আমাদের অফারের এই যে টেক্সট আছে, টেক্সটটা সুন্দর করে কপি করলাম, কপি করে আমরা এখানে পেস্ট করে দিলাম। ওকে, এখানে আপনি কোনো ইমোজি ইউজ করতে পারেন। ওকে, আমার কিন্তু একটা ইভেন্ট তৈরি হলো। এখন আমরা এখান থেকে ক্রিয়েট ইভেন্টে ক্লিক করব। দেখেন একটা ইভেন্ট তৈরি হলো। এখন আপনি যদি আপনার যদি এই অ্যাকাউন্টে কোনো ফ্রেন্ড থাকে, আপনি সবটি সবাইকে এখান থেকে ইনভাইট করতে পারেন, এখান থেকে ইনভাইট করতে পারবেন। তবে আপনি বেশিরভাগ চেষ্টা করবেন ইউএসএ ট্রাফিককে ইনভাইট করার জন্য। ওকে, ইনভাইট হয়ে যাওয়ার পর এখন আমরা কি করব, এখান থেকে আমাদের এই যে শেয়ার this event, এই গ্রুপগুলোতে আমরা প্রত্যেকটা গ্রুপে আমাদের ইভেন্টগুলো এইভাবে শেয়ার করে করে দিব। তাহলে আমার কি হবে, এখানে যে পিপলগুলো আছে পিপলগুলো লিঙ্কে ক্লিক করে আমাদের অফারে কিন্তু চলে যাবে, বুঝতে পারছেন? এইভাবে তো এইভাবে মোট পাঁচটা পাঁচটা গ্রুপে আপনি এভাবে শেয়ার করে দিবেন, ঠিক আছে? প্রথমত পাঁচটা, একটা লিঙ্কে পাঁচটার বেশি ইউজ করবেন না, হ্যাঁ একটা লিঙ্ক পাঁচটার বেশি ইউজ করবেন না। একটা লিঙ্ক পাঁচটার বেশি ইউজ করলে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট বা অথবা কমেন্টগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ড পলিসিতে চলে যায়, বুঝতে পারছেন? তো এই জন্য আমরা একটা লিঙ্ক পাঁচবারের বেশি ইউজ করবো না। হ্যাঁ, এটাই হলো আপনার হলো ইভেন্ট marketing. ইভেন্ট আপনি ডেলি, এই ইভেন্ট আপনি ডেলি বিশ থেকে তিরিশটা ইভেন্ট তৈরি করবেন একটা অ্যাকাউন্ট থেকে, বুঝতে পারছেন? আর আমরা চলে যাবো কমিউনিটি চ্যাটে। আমরা এখান থেকে দেখেন চ্যাটে আসলাম, আসার পর আমরা এখান থেকে হোমে আসলাম। তারপর আমাদের যে কাজটা করতে হবে কমিউনিটি চ্যাট যেতে হবে। তো এখান থেকে দেখেন এই প্রোফাইলটা নতুন, এই জন্য কিন্তু আমি কমিউনিটি চ্যাটে আসতে পারতেছি না। তাহলে এই কমিউনিটি চ্যাটটা কেমন দেখায় আমি যদি এটা দেখাই আপনাদের, যেমন আমি আমার আরেকটা ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতেছি, আমি এখান থেকে এক নম্বর ফেসবুকে লগ ইন করি। এক নম্বর ফেসবুকে আসার পর দেখেন এখান থেকে এই যে চ্যাট আর এই যে কমিউনিটি দেখতে পাচ্ছেন, এই কমিউনিটি চ্যাট। তো এখান থেকে সিমোরে যাই, সিমোর থেকে দেখেন এখানে যদি আমি আসি, এই যে দেখুন বিভিন্ন রকমের কমিউনিটি চ্যাট আছে। এই প্রত্যেকটা চ্যাট গ্রুপে আপনাকে জয়েন্ট নিতে হবে, ঠিক আছে? এই যে এটা যেভাবে marketing করছে আমাদের ওই সেমভাবে আমাদের ওয়েবসাইট কিছু টেক্সট কিছু ইমোজি দিয়ে আমাদের এইভাবে পোস্ট পোস্টগুলো করতে হবে, ঠিক আছে? যখন আমরা এই পোস্টগুলো করব তখন কিন্তু ইজিলি আমাদের প্যানেলের ইপিসি বেড়ে যাবে। যখন ইপিসি বাড়বে তখন কিন্তু আমাদের কনভার্সনগুলো চলে আসবে, বুঝতে পারছেন? তো এইভাবে প্রত্যেকটা কমিউনিটি চ্যাটে আমরা জয়েন দিয়ে দেবো, জয়েন দিয়ে দেবো। আপনারা চেষ্টা করবেন যে গ্রুপগুলোতে কমিউনিটি চ্যাট ওপেন আছে এইভাবে আমরা জয়েন দিয়ে দেবো। হ্যাঁ, তো এইভাবে কাজ করবেন, আশা করি ভালো প্রফিট আসবে। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের সকল তথ্য আছে, ওইখান থেকে যোগাযোগ করবেন, কোনো সমস্যা হবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।